Welcome friends, বর্তমানে নতুন এবং পুরনো দুটি কর ব্যবস্থায় চালু রয়েছে। দুটি কর ব্যবস্থাতেই স্ট্যান্ডার্ড ডিডাকশন নামে বিশেষ ছাড় পাওয়া যায়। এতে করদাতা তার আয় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় পান, ফলে করযোগ্য আয় কমে যায়। আয়কর একটা জটিল প্রক্রিয়া, অনেক রকমের হিসেব নিকেশ করতে হয়, বিশেষ করে পুরনো কর ব্যবস্থায়। এই করতে গিয়ে ভুলও হয়, হিমশিম খান করদাতারা। তাই কর ব্যবস্থাকে সহজ করতে নতুন কর কাঠামো চালু করল কেন্দ্রীয় সরকার। বর্তমানে নতুন এবং পুরনো দুটি কর ব্যবস্থায় চালু রয়েছে। দুটি কর ব্যবস্থাতেই স্ট্যান্ডার্ড ডিডাকশন নামে বিশেষ ছাড় পাওয়া যায়। এতে করদাতা তার আয় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় পান। ফলে নতুন কর ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসেবে 75,000 টাকা ছাড় পাওয়া যায়, পুরনো কর ব্যবস্থায় 50,000 টাকা। তবে চাইলেই সবাই স্ট্যান্ডার্ড ডিডাকশানের সুবিধা পান না। কারা এই সুবিধা পাবেন আর কারা পাবেন না, চলুন দেখে নেওয়া যাক। স্ট্যান্ডার্ড ডিডাকশান কি? চাকরিজীবীরা আগে পরিবহন ভাতা, মেডিকেল রিইম্বার্সমেন্টের মতো ছোটোখাটো কর ছাড় পেতেন, কিন্তু এগুলোর হিসেব রাখা ছিল ঝামেলার। কর্মী, কোম্পানি এবং সরকার সবার কাছে ছিল বিরক্তিকর বিষয়। এই জটিলতা দূর করতে সরকার সব ছোট ছোট কর ছাড় বাতিল করে একটি নির্দিষ্ট পরিমাণ ছাড় দেওয়ার নিয়ম চালু করলেন। এই ছাড়ই স্ট্যান্ডার্ড ডিডাকশন নামে পরিচিত। এতে নির্দিষ্ট পরিমাণ টাকা করযোগ্য আয় থেকে বাদ দেওয়া হয়। স্ট্যান্ডার্ড ডিডাকশন থেকে কী সুবিধা পাওয়া যায়? ধরে নেওয়া যাক কারও বার্ষিক আয় 13 লাখ টাকা। নতুন কর ব্যবস্থায় 75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন হওয়ায় তার করযোগ্য আয় কমে দাঁড়াবে 12.25 লাখ টাকা। এবারের বাজেটে বার্ষিক 12 লাখ টাকা পর্যন্ত আয় সম্পূর্ণ করমুক্ত বলে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে শুধু নতুন কর ব্যবস্থাতেই এই সুবিধা পাওয়া যাবে। মূলত চাকরিজীবীরা স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পান। সরকারি ও বেসরকারি পেনশনভোগীরাও এর আওতায় আসেন। প্রবীণ নাগরিক এবং যাদের বয়স 80 বছরের বেশি তারাও স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা নিতে পারেন। সেলফ এমপ্লয়েড বা ব্যবসায়ীরা স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পান না। যাদের আয় সুদ, ভাড়া বা ক্যাপিটাল গেইন থেকে, তারাও এই সুবিধা নিতে পারবেন না। কোম্পানি, ফার্ম বা বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিও স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পাবেন না। কর বিশেষজ্ঞরা বলেছেন, ব্যবসায়ীরা বিভিন্ন খরচ দেখিয়ে কর ছাড় পান, কিন্তু চাকরিজীবীদের সে সুযোগ কম। তাই তাদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন বিশেষভাবে উপকারী। সরকার চাকরিজীবী ও পেনশনভোগীদের করের চাপ কমানোর জন্যই এই সুবিধা চালু করেছেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।